মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 1432 সালটা খুব ঘটনাবহুল হতে যাচ্ছে। কারণ এই বছরটা যখন শুরু হচ্ছে, বছরের শুরুতেই দু দুটো অত্যন্ত অশুভ যোগ নিয়ে এই 1432 সাল শুরু হতে যাচ্ছে মেষ রাশি মেষ লগ্নের মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। প্রথমত বছরের শুরুতেই শনির সাড়ে সাতি দিয়ে শুরু হচ্ছে বছর, এবং তার সাথেই সাপিত যোগ বা পিশাচ যোগ, সেই যোগ দিয়ে শুরু হচ্ছে। অর্থাৎ দু দুটো খারাপ যোগ, একদিকে শনির সাড়ে সাতি, একদিকে পিশাচ যোগ, এই দু দুটো অত্যন্ত অশুভ যোগ নিয়ে 1432 সাল শুরু হতে যাচ্ছে মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য। কাজেই এই 1432 সালটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ঘটনাবহুল এবং সারা বছরটা লাইফে অত্যন্ত আপস অ্যান্ড ডাউন এবং স্ট্রাগল পূর্ণ হতে চলেছে। কিন্তু আলটিমেট এই যে দু দুটো খারাপ যোগকে পাশ কাটিয়ে, স্ট্রাগলকে ওভারকাম করে, আপস অ্যান্ড ডাউনকে ওভারকাম করে মেষ রাশির জাতক জাতিকারা 1432 সালে আলটিমেট তারা সাকসেস হতে পারবে কি পারবে না, সেটা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনি দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে 1432 সালটা হাজার ঘটনাবহুল হলেও, দু দুটো অভিশপ্ত বা খারাপ যোগ দিয়ে বছর শুরু হলেও আলটিমেট সারা বছরটা আপনার কেমন যাবে, কি কি ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে বা আপনার লাইফে কি আপস অ্যান্ড ডাউন আসতে চলেছে। বন্ধুরা, আমি সৌমেন এবং আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। আজকে আমরা আলোচনা করব 1432 সাল মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে বা মেষ রাশির জন্য 1432 সালের পূর্ণাঙ্গ রাশিফল আজকে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমরা বছরের শুরুতেই দেখতে পাচ্ছি যে পয়লা বৈশাখ যখন 1432 সাল নতুন শুভ নববর্ষ, বাংলার নববর্ষ শুরু হচ্ছে, সেই বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমেই তার কিছুদিন আগেই মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য কিন্তু শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ শনি এই বছর শুরু হওয়ার 1432 সাল শুরু হওয়ার কিছুদিন আগেই মীন রাশিতে প্রবেশ করছে এবং মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ শুরু হয়ে যাচ্ছে এবং একই সাথে সেই মীন রাশিতে আগের থেকে রাহুর অবস্থান রয়েছে। কাজেই সেই মীন রাশিতে রাহু এবং শনির অবস্থানে আমাদের জ্যোতিষশাস্ত্রের সব থেকে অশুভ যোগ পিশাচ যোগ বা শাপিত যোগ শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তাহলে বছরের শুরুতেই দু দুটো কিন্তু খারাপ যোগ দিয়ে আপনাদের বছর শুরু হতে যাচ্ছে। এবং একই সাথে যদি আমরা দেখি যে এই পয়লা বৈশাখ যখন নতুন বছর শুরু হচ্ছে, সেই বছরের শুরুতে আপনাদের রাশির অধিপতি মঙ্গল সেও কিন্তু চতুর্থে অর্থাৎ কর্কট রাশিতে নিচস্থ হয়ে বসে আছে। তাহলে বছরের শুরুটা মেষ রাশির জাতক জাতিকাদের খুব একটা যে ভালো যাবে তা নয়, কারণ রাশির অধিপতি সে চতুর্থে নিচস্থ হয়ে বসে থাকার ফলে আপনাদের বছরের শুরুটা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু প্রবলেম যাবে, অর্থাৎ শরীর স্বাস্থ্য মেষ রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো যাবে না। চতুর্থ স্থানে মঙ্গল নিচস্থ হয়ে থাকার ফলে একটা পারিবারিক অশান্তি, পারিবারিক কলহ, সাংসারিক পারিবারিক জীবনে একটা ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি গন্ডগোল হতে পারে এবং মানসিক দিক থেকেও একটা টেনশন, অস্থিরতা, দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে। এবং সেই মঙ্গল কিন্তু আপনাদের আবার অষ্টমপতি অর্থাৎ অষ্টমপতি হিসেবেও সে চতুর্থে নিচস্থ হয়ে বসে থাকার ফলে একটা কোনো পারিবারিক কোনো কলহ, ঝামেলা ঝঞ্ঝাট, গন্ডগোল বা জটিল একটা পরিস্থিতি কিন্তু আপনাদের হতে পারে। সেটা সাংসারিক বলুন, পারিবারিক বলুন, মানসিক বলুন এবং আপনাদের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু সেই ঘটনা ঘটতে পারে। ইভেন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা কোনো ছোটখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাত বা অস্ত্রোপচারের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং এরপরেই যদি আমরা দেখি যে শনিকে দিয়ে যদি আমরা শুরু করি না, কিছুদিন আগেই, বছর শুরুর কিছুদিন আগেই শনি যেহেতু দ্বাদশে এসে আপনাদের বসছে, রাশির দ্বাদশে বসে শনির সাড়ে সাতি তৈরি করছে এবং আগামী দীর্ঘ 7.5 বছর ধরে কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলবে। এই মুহূর্তে শনির সাড়ে সাতির যে থার্ড ফেজ আপনাদের শুরু হয়েছে সেটা কিন্তু খুব একটা শুভ নয়। কেন না শনি কিন্তু আপনাদের রাশির দশমপতি এবং একাদশপতি, অর্থাৎ আপনাদের রাশির ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কর্মপতি এবং আয়পতি বা সাফল্যের অধিপতি, সে দ্বাদশে গিয়ে বসছে। কাজেই কর্মপতি আয়পতি দ্বাদশে বসা মোটেও কিন্তু খুব একটা শুভ যোগ নয়, কারণ কর্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ডিস্টারবেন্স তৈরি করা এবং আয়ের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স তৈরি করা, অর্থাৎ কর্ম নিয়ে একটা দুশ্চিন্তা, টেনশন, ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি হতে পারে। আয় ইনকাম নিয়েও একটা আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট সমস্যা তৈরি হতে পারে। এবং একাদশ থেকে যেহেতু সাফল্য বিচার করা হয়, অর্থাৎ কোনো সাকসেস পাওয়ার ক্ষেত্রে, কোনো সাফল্য পাওয়ার ক্ষেত্রে, কোনো ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু শনি একাদশপতি দ্বাদশে বসে গিয়ে সেই কাজে আপনাদের ডিলে করিয়ে দেবে বাধা সৃষ্টি করবে বা প্রবলেম সৃষ্টি করতে পারে। এবং যেহেতু দশমপতি একাদশপতি হিসাবে শনি দ্বাদশে বসছে গিয়ে, অর্থাৎ কর্মের জন্য বা আয়ের জন্য আপনাদের কিন্তু দূর দূরান্তে ছুটতে হতে পারে, বা কর্ম বা আয়ের প্রাপ্তির জন্য আপনাদের দূরে যেতে হতে পারে। এই ব্যাপারটা, এই যে শনি দশমপতি এবং একাদশপতি হিসাবে দ্বাদশে বসছে, এর দুটো দিক আছে, একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক। প্রথমে বলি নেগেটিভ দিক হচ্ছে যারা কর্ম করছেন অলরেডি, কর্মের সাথে যুক্ত, তাদের কর্মের জন্য বিস্তর ছোটাছুটি করতে হতে পারে, কর্ম নিয়ে টেনশন বাড়তে পারে, সমস্যা বাড়তে পারে, আয় ইনকামের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে। আর পজিটিভ দিক হচ্ছে যারা নতুন কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে বলি, তাদের কিন্তু এখানে দেখাচ্ছে যে আপনাদের কর্মপতি এবং একাদশপতি শনি দ্বাদশে বসে, অর্থাৎ আপনার দূরে গিয়ে কর্মপ্রাপ্তি। কাজেই আপনারা যারা নতুন কর্মের চেষ্টা করছেন, মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন, তারা কিন্তু দূরে কর্মের চেষ্টা করুন, বা দূরের বাইরের আমাদের জন্মস্থান থেকে দূরে যদি কোনো কর্মের যোগাযোগ আসে সেটাকে অ্যাকসেপ্ট করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা সাকসেসফুল হবে। কারণ দশমপতি একাদশপতি দ্বাদশে বসে কর্মের জন্য বা ইনকামের জন্য দূরে যাওয়াকে দেখাচ্ছে, বা যদি বিদেশ থেকে কোনো কর্মের যোগাযোগ আসে তাহলে কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করুন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালোভাবে সাকসেস পাবেন। এবং একই সাথে শনি দ্বাদশে বসে সাড়ে সাতির যে থার্ড ফেজ তৈরি করছে, আমরা জানি যে শনি সাড়ে সাতি আগামী 7.5 বছর খুবই খারাপ যায়, এবং তার এই থার্ড ফেজে কিন্তু যেটা করবে যে আপনাদের অত্যন্ত ব্যয় বৃদ্ধি করাবে। অর্থাৎ শনি দ্বাদশে বসে আপনাদের ব্যয়, যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, প্রচুর ব্যয় করাবে, আননেসেসারি ব্যয় করাবে। সেই ব্যয় হতে পারে শরীর স্বাস্থ্যের জন্য, চিকিৎসার জন্য হতে পারে, অকারণ কোনো ব্যয় হতে পারে, বা এমন কোনো ব্যয় যেটা আপনি চাইছেন না, অর্থাৎ বাধ্য হয়ে আপনাকে সেই ব্যয় করতে হচ্ছে, মানে পরিস্থিতিতে চাপে পড়ে আপনাকে ব্যয় করতে হচ্ছে, যে ব্যয়টা না করলেও কিন্তু আপনার হতো, কিন্তু পরিস্থিতি শনি দ্বাদশে বসে, অর্থাৎ আয়পতি দ্বাদশে বসে এমনই পরিস্থিতি করবে যে আপনাকে সেই ঘটনাটা কিন্তু ঘটাবে। অর্থাৎ দ্বাদশে শনি বসে মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের ব্যয় ধিক্ষ বাড়াবে। এবং এই দ্বাদশে শনি এবং রাহু যে বসে আছে, অর্থাৎ এই যে প্রথমেই বললাম পিশাচ যোগ বা সাপির যোগ তৈরি করছে, এটা কিন্তু অত্যন্ত খারাপ। কাজেই এই সাপির যোগ বা পিশাচ যোগের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো বন্ধন নির্দেশ করছে, অর্থাৎ যারা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন মেষ রাশির জাতক জাতিকারা, তাদের সেই আইনির ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, কোনো জেল জরিমানা হতে পারে, কোনো বন্ধন যোগ মানে বন্ধনের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, বা কোনো বন্দি দশা আপনাদের কাটাতে হতে পারে, অথবা জেল জরিমানা হলো না কিন্তু দেখা গেল এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, মনে হচ্ছে যেন আপনারা কোথাও বন্দি হয়ে আছেন, মানে এখান থেকে আপনারা মুক্তি পেলে বাঁচেন, দম বন্ধ হয়ে যাচ্ছে, মানে সেই জেলে বন্দি মানুষদের যেরকম অসহায় অবস্থা হয়, আপনাদের কিন্তু একটা সেরকম অসহায় পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। এবং একই সাথে এই শনি দ্বাদশে বসে কোনো শনির সাড়ে সাতির যে থার্ড ফেজে যে ঘটনাগুলো ঘটায়, বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ বা আপনার খুব নিকট কোনো আত্মীয় স্বজন বা খুব কাছের কোনো মানুষের একটা বিয়োগ ঘটাতে পারে। কাজে সে জায়গায়ও কিন্তু আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে। এরপরেই আমরা দেখব যে বছরের শুরু হচ্ছে পয়লা বৈশাখ, এই শনির সাড়ে সাতি এবং পিশাচ যোগ দিয়ে একই সাথে আমাদের রাশির অধিপতিও নিচস্থ হয়ে থাকছে। ঠিক কিছুদিন পরেই মানে 30শে বৈশাখ অর্থাৎ এক মাস পরে একটা সাংঘাতিক গ্রহগত পরিবর্তন কিন্তু বা গ্রহের রাশি পরিবর্তন হতে যাচ্ছে। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। সে এই মুহূর্তে বৃষ রাশিতে অবস্থান করছে, মানে আপনাদের মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের নবমপতি এবং দ্বাদশপতি বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে। সেই বৃহস্পতি 30শে বৈশাখ অর্থাৎ 14ই মে এই বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আমাদের রাশির তৃতীয় স্থানে অবস্থান করবে। এইটা কিন্তু একটা শুভযোগ সূচনা করবে, কারণ এই তৃতীয় বৃহস্পতি বসে আপনাদের কিন্তু ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেবে, আপনাদের এনার্জি লেভেলটাকে বাড়িয়ে দেবে, আপনাদের মধ্যে উদ্যম প্রচেষ্টাটাকে বাড়িয়ে দেবে। অর্থাৎ একদিকে শনির সাড়ে সাতি, একদিকে শাপিত যোগ, যেমন আপনাদের কর্মজীবনটাকে প্রভাব ফেলতে পারে, ডিস্টার্ব করতে পারে, আপনাদের উদ্যমটা হারিয়ে দিতে পারে, এনার্জি লেভেলটাকে কমিয়ে দিতে পারে, ঠিক তেমনি বৃহস্পতি তৃতীয় বসে আপনাদের সেই এনার্জি উদ্যম প্রচেষ্টার লেভেলটাকে বাড়িয়ে দেবে, আপনাদের নতুন নতুন কোনো যোগাযোগ এনে দেবে, যে যোগাযোগের দ্বারা আপনারা কোনো রকম বেনিফিটেড হতে পারেন। কারণ সেই বৃহস্পতি এই তৃতীয় স্থানে বসে সপ্তম স্থান, নবম স্থান এবং একাদশ স্থানে দৃষ্টি দেবে। সপ্তম স্থানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে ম্যারেজ লাইফের জায়গাটাকে ঠিক করার চেষ্টা করবে, অর্থাৎ আমাদের মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ম্যারেজ লাইফটা কিছুটা ভালো করার চেষ্টা করবে। এবং নবম স্থানে সে দৃষ্টি দেবে, অর্থাৎ আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি দিয়ে ভাগ্যের একটা ব্লেসিং আপনাদের পেতে সাহায্য করবে। কারণ শনির সাড়ে সাতি যে ডিস্টার্বটা করবে সেই জায়গাটাকে কিছুটা রিপেয়ার করার চেষ্টা করবে বৃহস্পতি ভাগ্যপতি ভাগ্যস্থানে দৃষ্টি দিয়ে, এবং একই সাথে সে একাদশ স্থানে দৃষ্টি দিয়ে আয় ইনকামের জায়গাটাকেও ডেভেলপ করার চেষ্টা করবে। কারণ যেহেতু একাদশপতি দ্বাদশে গিয়ে আপনাদের যেমন ব্যয় জায়গাটাকে বাড়িয়ে দেবে, তেমনি বৃহস্পতি একাদশে দৃষ্টি দিয়ে সেই আপনাদের আয়ের জায়গাটাকে বাড়াবে। আবার এর ঠিক কদিন পরেই মানে 5ই জ্যৈষ্ঠ আবার একটা রাশি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ রাহু এবং কেতুর রাশি পরিবর্তন হচ্ছে। এই মুহূর্তে রাহু আপনাদের দ্বাদশে বসে আছে, 5ই জ্যৈষ্ঠ সেই রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং রাহুর এই রাশি পরিবর্তনের সাথে সাথে আপনাদের যে শাপিত যোগ, সেই শাপিত যোগের অবসান হবে এবং রাহু একাদশ স্থানে অবস্থান করবে। এই রাহুর একাদশ স্থানে অবস্থান কিন্তু অত্যন্ত একটা শুভ অবস্থান, কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে রাহুর তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ স্থানে অবস্থান হচ্ছে সব থেকে শুভ ফলদাতা।
তাহলে রাহু একাদশ স্থানে অবস্থান করবে এবং তার আগের থেকেই বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দেবে। কাজে একাদশ স্থানে একদিকে বৃহস্পতির মতন অর্থকারক গ্রহের দৃষ্টি এবং রাহুর মতন গ্রহের অবস্থান, কাজে অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্ট আপনাদের করিয়ে দেবে। কারণ শনি দ্বাদশে বসে আপনাদের যেমন ব্যয় করাবে, আননেসেসারি ব্যয় করাবে, তাহলে ব্যয়টা হবে কোত্থেকে? আগে আয়টা তো হতে হবে, তবে না ব্যয় হবে। আমার কাছে যদি টাকা না থাকে আমি ব্যয়টা করবো কোত্থেকে? তাহলে সেই আয়ের ব্যবস্থাটা কিন্তু আপনার করবে এই বৃহস্পতি আর রাহু মিলে। একাদশ স্থানে রাহু কিন্তু ফাটকা ইনকাম দেয়, আনএক্সপেক্টেড অর্থ আপনার হাতে আসতে পারে। সেটা কোনো লটারি প্রাপ্তি হতে পারে, কোনো বংশগত সম্পত্তি হতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হতে পারে, বা কর্মক্ষেত্রে বলুন, বিজনেসের ক্ষেত্রে বলুন, আনএক্সপেক্টেড একটা কিন্তু ডেভেলপমেন্টের ফলে বড় একটা মোটা টাকা আপনার হাতে আসতে পারে। কারণ একাদশে রাহু আনএক্সপেক্টেড অর্থ বা বিশাল একটা অর্থ হাতে আপনার এনে দেয়, যেটা আপনি আশা করেননি বা আশা করতে পারেননি। তাহলে দেখা যাচ্ছে বৃহস্পতি এবং রাহুর কল্যাণে একাদশ স্থানটা এই মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো যাবে, অর্থাৎ অর্থনৈতিক দিকটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। শনির সাড়ে সাতি সত্ত্বেও, দশমপতি একাদশপতি দ্বাদশে অবস্থান করা সত্ত্বেও অর্থনৈতিক দিক থেকে খুব একটা যে প্রবলেম মেষ রাশির জাতক জাতিকাদের হবে তা আমার মনে হয় না। কিন্তু এর সাথে আরেকটা জিনিস আমরা দেখব যে আরেকটা গ্রহের যে রাশি পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে কেতু। কেতু এই মুহূর্তে আমাদের ষষ্ঠ স্থানে বসে আছে, সেও এই 5ই জ্যৈষ্ঠ রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম স্থানে মানে সিংহ রাশিতে অবস্থান করবে। এই পঞ্চম স্থানে কেতু যেমন অবস্থান করবে, সেই পঞ্চম স্থানে কিন্তু রাহু আবার কুম্ভ রাশি থেকে দৃষ্টি প্রদান করবে। কাজে এই পঞ্চম স্থানে কেতু এবং রাহুর এই কম্বিনেশনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই 1432 সালটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট ঘটনাবহুল হতে যাচ্ছে। কারণ পঞ্চমে কেতু এবং রাহুর মতন একটা খারাপ প্ল্যানেট, অশুভ প্ল্যানেটের দৃষ্টি, সেখানে কিন্তু একটা কোনো গুপ্ত প্রণয়, ইল্লিগাল কোনো প্রেম ভালোবাসা বা illegal relation, extra marital affairs, এই ধরনের ঘটনায় জড়িয়ে দিতে পারে। কারণ কেতু গুপ্ত প্রেমকে বোঝায় বা গোপন করাকে বোঝায়। তাহলে পঞ্চম স্থানে কেতু বসে গোপন কোনো প্রেম করাবে। গোপন প্রেম কাকে বলে? নিশ্চয়ই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা ইল্লিগাল কোনো রিলেশন বা অনৈতিক কোনো প্রেম, এবং রাহুর মতন অশুভ গ্রহ সেইখানে দৃষ্টি দিয়ে সেটাকে অশুভ জিনিসটাকেই মানে নেগেটিভ দিককেই নির্দেশ করছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের এই বছরটা কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। কারণ যেহেতু শনির সাড়ে সাতি আপনাদের চলছে, তাই প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো সমস্যায় জড়িয়ে পড়লে কোনো বদনাম, দুর্নাম, অপবাদ, কোনো ঝামেলা ঝঞ্ঝাটে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। কারণ রাহু পঞ্চমের দৃষ্টি দিয়ে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সেই ঝামেলাই সৃষ্টি করবে, কোনো ভালো ফল আপনাদের প্রদান করবে না। এবং যারা এক্সিস্টিং কোনো প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন, রিলেশনে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা প্রবলেমেটিক হবে। আপনাদের রিলেশনের মধ্যে কোনো একটা থার্ড পার্সনের আবির্ভাব হতে পারে, আপনাদের রিলেশনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, কোনো একটা বিরহ দেখা দিতে পারে, বা রিলেশন কেটে যেতে পারে, বা রিলেশনকে ধরে রাখতে গিয়েও যথেষ্ট স্ট্রাগল করতে হতে, লড়াই করতে হতে পারে, সমস্যা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। এবং একই সাথে আরেকটা জিনিস অ্যালার্ট করবো যে মেষ রাশির যারা জাতিকা আছেন, যারা সন্তান সম্ভব আছেন, তাদেরও কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ পঞ্চমে কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি মিসক্যারেজ যোগ বা সন্তানের স্বাস্থ্যহানিকে নির্দেশ করে। সুতরাং আপনাদের যারা সন্তান সম্ভব আছেন একটু কেয়ারফুল থাকতে হবে, ডক্টরসের পরামর্শ মেনে চলুন, কারণ সন্তানের ক্ষেত্রে কিন্তু জন্ম দেওয়ার ক্ষেত্রে কেতুর পঞ্চমে অবস্থান এবং রাহুর দৃষ্টি প্রবলেম কিন্তু ক্রিয়েট করতে পারে। এবং একই সাথে মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, যাদের সন্তানদের ব্যাপারেও কিন্তু এবছরটা একটু আপনাদের ওয়াকিবহাল থাকতে হবে, কারণ পঞ্চমে কেতু এবং রাহুর এই দৃষ্টি সন্তানদের নিয়ে আমাদের কিন্তু টেনশন বা উদ্বেগ বৃদ্ধি করবে। তাদের শরীর স্বাস্থ্য বলুন, তাদের পড়াশোনা বলুন, তাদের কেরিয়ার বলুন, বা তাদের আচার আচরণ নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগ, দুশ্চিন্তা, টেনশন আপনাদের বৃদ্ধি হবে। কাজে সে ব্যাপারেও কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। তাহলে এই যে আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম, তাতে একটা জিনিস দেখা গেল যে বছরের শুরুতে শনি সাড়ে সাতি এবং সাপির যোগ দিয়ে বছর শুরু হলেও আলটিমেট মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বছরটা খুব একটা খারাপ যাবে না। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে, ভাগ্যের দিক থেকে, দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু সময়টা ভালোই যাবে। যদিও কর্মের দিক থেকে কিছুটা ট্রাবল দিতে পারে, ব্যয় বৃদ্ধি করতে পারে, কিন্তু তথাপি বৃহস্পতির কল্যাণে এবং রাহুর অত্যন্ত শুভ স্থানে অবস্থানের জন্য এই নেগেটিভ জায়গাগুলোকে ওভারকাম করে আপনারা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। কাজেই এই বছরটা হাজার সমস্যা থাকলেও, হাজার আপস অ্যান্ড ডাউন থাকলেও, স্ট্রাগল থাকলেও আলটিমেট আপনারা সবকিছুকে ওভারকাম করে সাকসেস হতে পারবেন বা লাইফে এস্টাবলিশ হতে পারবেন বা নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন বা আপনার বিজয় রথকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে এই ছিল বন্ধুরা আমার আজকের মেষ রাশির জাতক জাতিকাদের 1432 সাল কেমন যাবে সেই নিয়ে আলোচনা। যদি আমার আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের মেষ রাশি আছে তাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারিং এর ফলে তারা এই মেষ রাশি 1432 সাল কেমন যাবে সেই নিয়ে জানতে পারবে বা ওয়াকিবহাল হতে পারবে। তাহলে বন্ধুরা আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয় নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন। 1432 সাল আপনাদের সবাই ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।